আমি হচ্ছে প্রথমে যখন গোপালগঞ্জ পুলিশ লাইন থেকে উঠি বাসে, তখন আমি বলতেছিলাম যে আমার আমার আমি অসুস্থ, আমার যদি সিট থাকে বাসে তাহলে আমাকে একটা টিকিট দেন। পরে বলতেছে বাসে সিট আছে, কোনো সিট নেই। পরে আমি ইয়াকে ডেকে বললাম যে টিকিট দিছে, ঠিক আছে, দেশ দেখতেছি না, মানে আমি আমি কীভাবে যাবো, আমি অসুস্থ, জ্বর আমার। পরে বলতেছে যে একটু সামনে স্টেশনে ফাঁকা হবে, তুমি একটু ওয়েট করো, আমি তোমার দিচ্ছি। পরে সামনে স্টেশনে কোনো ফাঁকা সিট নেই, মানে কেউ নামতেছে না। পরে আমি বললাম যে ভাই আমি তো অসুস্থ, আমি থাকতে পারতেছি না, আমারে নামাই দেন, আমার টাকাটা দেন, আমি অন্য বাসে যাই। পরে পরে বলতেছে যে তুমি থাকো, আর একটু পরে ফাঁকা হবে, তোমার দিচ্ছি। পরে একটু পরে হচ্ছে সুপারভাইজার ওইখান থেকে নেমে গেছে। নেমে যাওয়ার পরে আমি বললাম যে, পরে ওইখানে হেল্পার ছিল, হেল্পার হেল্পারকে বললাম যে ভাই এখন সুপারভাইজার তো নেমে গেছে, কিন্তু আমি কীভাবে, আমি কি দাঁড়াই যাবো এভাবে? পরে বলছে তুমি যার কাছ থেকে টিকিট নিছো তুমি তার কাছে ফোন দাও বা তার কাছে জেগাও, আমি তো আমার কাছ থেকে তো টিকিট নেও নেই, তুমি আমি আমরা কিছু করতে পারবো না। পরে বললাম যে ভাই আমি তো অসুস্থ, এখন এভাবে কীভাবে দাঁড়াই যাবো, আমার বললেন টিকিট আছে, সিট আছে, এখন সিট দিতেছেন না। পরে বলতেছে আমি কিছু জানি না, তুমি ওনার সাথে কথা বলো, আমি কিছু বলতে পারবো না এখানে। পরে ওনার নাম্বার নিলাম সুপারভাইজারের, পরে ফোন দিছি। ফোন দেওয়ার পরে বলতেছে যে প্রথম দু একবার ধরে নাই, ধরার পরে বলতেছে যে এখন আমি আমি কীভাবে দেবো, আমি তো নাই, বুঝছেন? এটা বলে ফোন কেটে দিয়েছে। আমি তিন চারবার ফোন দিছি, পরে কোনো ফোন টোন ধরে নাই। পরে ওই যে আমি হেল্পারে বললাম যে আমার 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 সিট দেন, নাহলে আমি এইভাবে যাইতে পারতেছি না। পরে বলছে তুমি পিছে যাও, পিছে পিছে দিকে দেখো সিট আছে কিনা, আমি তো এখন তুমি যেটা ভালো মনে হয় তুমি করো, আমি তোমার সিট দিতে পারবো না, বুঝছেন? মানে আমার আমি বললেই আমার সাথে মিসবিহেভ করে, খারাপ ব্যবহার করে। পরে পরে এরকম হচ্ছে। পরে বলছি যে ভাই এটা কিন্তু ঠিক হচ্ছে না। পরে বলছে ঠিক বিঠিক আমরা বুঝি না, এখানে তোমার দাঁড়াই যাইতে হবে গেলে। পরে হচ্ছে আমি হাত বাইরে, আমাদের ইংলিশের হাত বাইরে জানালাম ফোর্থ ইয়ারে। পরে ওইখানে ফোর্থ ইয়ারের ইয়া ছিল, রনক ভাই ছিল। পরে ওনাদের দেখে মানে ওইখানে জিরো পয়েন্টে ছিল, মানে এরকম খারাপ ব্যবহার করছে কেন করছে, ঠিক আছে। এটা এটার পরে রনক পরে জিরো পয়েন্ট আসলো, জিরো পয়েন্ট ভাইদের দেখে ওনারা হচ্ছে ওইখানে বাস স্টপ না করে মানে গেট আটকাই দিয়ে, মানে হচ্ছে জিরো পয়েন্ট যাত্রী নামায় নেই, আমাকেও নামায় নেই, গেট আটকাই দিয়ে আমার সোনাডাঙ্গার দিকে নিয়ে যাচ্ছে। আমার ফোন টোন সব নিয়ে নিছে, ফোন টোন নিয়ে পরে ওই যে সোনাডাঙ্গা নামায় আমার বাসের ভিতরে আটক করে রাখছে। ওইখান থেকে পরে হচ্ছে আমাকে মানে ওইখান থেকে লোক উঠে বাসে বাসে বাসের ভিতরে উঠে পরে আমাকে হচ্ছে মারধর দিতেছে ওইখান থেকে, ঠিক আছে। এই যে দেখেন এই যে হাতে সোনাডাঙ্গা।